আয়াজকে দেখতে গিয়ে দেখি আয়াজ বাবা ঘুমিয়ে আছে, আর এদিকে তারা তিন ভাই বোন খেলার সাথে সাথে মারামারি ঝগড়া শুরু করে দিয়েছে। আর এখানে তো আমি মিষ্টি পাগল, যেহেতু মিষ্টি দেখা লোভ সামলাতে পারিনি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভাইয়া যাওয়ার পরে আমার আর বাসায় যাওয়া হয়নি, তো বেশ কিছুদিন ধরে আমার কাজিনও বলতেছে যাওয়ার জন্য, তো এই জন্য হচ্ছে বৃহস্পতিবারে গিয়েছি। তো খুব সকালেই হচ্ছে বের হয়েছি, মানে সকাল বলতে 12টার দিকে। সেদিন আলিফার স্কুল কোচিং কিছুই ছিল না, মানে স্কুলে যায়নি আর কোচিংটা অফ ছিল, এজন্য বের হতে পেরেছিলাম 12টার দিকে। তারপর হচ্ছে এই যে অর্ধেক রাস্তায় হচ্ছে এসে জ্যামে বসেছিলাম, আর আজান তো দুষ্টামি করতেছে, আর তারা তো মামার বাসায় যাওয়ার কথা শুনলেই হচ্ছে খুব এক্সাইটেড হয়ে যায়। আর এবার হচ্ছে আজান তো তার মামাকে দেখতে পারে নাই, শুধু বলতেছিল কোথায়, আমি বলতেছিলাম কোথায় যাবে, সে বলতেছে মামা যাবে। সেও বুঝেছে যে মামার বাসায় যাব। তারপরেই তো ফাইনালি মামার বাসায় যাওয়ার পরে আমি কিন্তু আজানের মামার বাসায় যাইনি, আমি প্রথমে আমার মামার বাসায় গিয়েছি। তো যাওয়ার পরে আয়াজ বাবাকে দেখি সে ঘুমিয়েছিল, আর এই যে সে তো মানে শুধু চায় যে আজানকে ধরবে, আজানকে চিমটি দিবে, আজানকে হচ্ছে মারবে, এগুলোই হচ্ছে সে করতে চায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি তারপরে হচ্ছে সিঙ্গারা নিয়ে বসছিলাম, সিঙ্গারা খাচ্ছিলাম। আর এখানে হচ্ছে আয়াজ বাবা ঘুম থেকে উঠেছে, তারপর হচ্ছে তার সাথে দুষ্টামি করতেছিলাম। আয়াজের কিছু ব্লগ কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপরে যাবো আজানের মামার বাসায়, তো মানে আমার ভাইয়ার বাসায়। তো আমাদের ওইখানে হচ্ছে একটা রেল লাইনের একটা জায়গা বলে, যেখানে হচ্ছে হকার মার্কেটের মতন এরকম মার্কেট হয় সন্ধ্যার পরে, মানে বিকেলের দিক থেকেই শুরু হয় খুব জমজম। আর দেখেন কত পরিমাণ মানুষ। আর ওইদিকে আজানকে তার মামা, তার দুইটা মামা চলে গেছে, আরও দুইটা মামা কিন্তু আছে। তো এই যে আরেক মামা তো কাঁধে নিয়ে তো হচ্ছে পুরোটা জায়গা সে মামার কাঁধেই ছিল। আমি আর আমার ভাইকে বলতেছিলাম তুমি ওকে নামাও, ও তো হাঁটতে পারে। আমার ভাই হচ্ছে ওকে কাঁধে নিয়েই ছিল। একটু পরে দেখেন ট্রেন যাচ্ছিল আমাদের এখান দিক থেকে, তো এটা হচ্ছে যেহেতু রেল লাইন, এখানে ট্রেন যায়। আর ইজানা বুড়ি হচ্ছে চুপ করে বসেছিল, আমরা কিছুক্ষণ হাঁটতেছি আর কিছুক্ষণ হচ্ছে এখানে বসেছিলাম, কারণ হচ্ছে অনেক হচ্ছে লম্বা রাস্তা, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। আমরা কিছু কেনাকাটাও করেছিলাম। তারপরে গলা শুকিয়ে গেছে, খেলাম হচ্ছে ট্যাংয়ের জুস, সেটা হচ্ছে মোয়াজ আর হচ্ছে আলিফা খেয়েছে। আর এখানে লাচ্ছি আমি আমার কাজিন একটু একটু করে খেয়েছিলাম। তারপর হচ্ছে এখানে একটা হচ্ছে সিপি বলের মতো, সেটার নাম আমি সঠিক জানি না, এটা জুরাইনেরই। এখানে হচ্ছে আমরা কিছু স্ট্রিট ফুড খাওয়ার জন্য গিয়েছি। আয়াজ বাবা তো একটুও গরম সহ্য করতে পারে না, সে খুবই কান্নাকাটি করেছে, তারপর ঘুমিয়ে পড়েছে। এখানে অর্ডার করা হয়েছিল চিকেন বল, তারপর হচ্ছে এখানে একটা স্যান্ডউইচ ছিল। তো আমার ভাই হচ্ছে স্যান্ডউইচ খাবে আর ও হচ্ছে এগুলো খাবে না, তো এই জন্য হচ্ছে ওর জন্য স্যান্ডউইচ না হয়েছে। আর এখানে চিকেন ললিপপ ছিল, তো সবাই মিলে খাওয়া দাওয়া করেছি। এখানে আমার আজান বাবা তো চুপ করে বসেছিল, মামার কাঁধে চড়ে চলে আসছে সে আরামে। মামার ভালোবাসা পেতেও কিন্তু ভাগ্য লাগে। এক মামার কাঁধে চড়ে চলে আসছে আরেক মামার বাসায় এসে তো সেই মামাকে আর পায়নি। তো যাই হোক, আমরাও কিন্তু বাসায় চলে আসছি সবাই মিলে। তো আসার পরে এখানে হচ্ছে আম্মু হচ্ছে পুরি নিয়ে আসছে। তো এই যে সবাই মিলে পুরি খাবো। আর আমাদের এখানে পুরিগুলো অনেক বেশি মজা। আর এখানে হচ্ছে বিশেষ করে টকটা, এই টকটা তো অনেক মজা, সাথে এই সালাদটা মিক্স করে আমার ছোটো মামি খুব বেশি পছন্দ করে। এখানে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছিল, আর ওরা হচ্ছে এই তো খেলাধুলা করবে, এই হচ্ছে মিলেমিশে থাকবে, এই ঝগড়া করবে, এগুলোই হয়। আমরাও একটা সময় আমার ভাই বোনদের সাথে এরকম মারামারি ঝগড়াও করেছি। তো যাই হোক, আমার এত পরিমাণ মিষ্টি খেতে মনে চেয়েছে, ফ্রিজ খুলে দেখতেছি যে মিষ্টি। তো ফাইনালি আমি মিষ্টি নিয়ে বসেছিলাম, মিষ্টি খেয়েছি। তারপর হচ্ছে বাসায় চলে আসছিলাম, আবার মামার বাসায় ব্যাক করেছিলাম রাতে। আসার পরে হচ্ছে একটা কেক বানিয়েছিলাম সিম্পলভাবে মোয়াজের জন্য, যেহেতু মোয়াজের বার্থডে গেছে কিছুদিন আগে, তো এই জন্য ওর জন্য হচ্ছে কেক নিয়ে গিয়েছিলাম। সবাই মিলে রাতে কেক কেটেছে বাচ্চারা। এখানে হচ্ছে সকাল থেকে ব্লগটা আবার শুরু করেছিলাম, মানে ফ্রাইডেতে আবার শুরু করেছি। মামা হচ্ছে নাস্তা নিয়ে আসছে, সবাই মিলে নাস্তা শেষ করেছি, পরোটা, হালুয়া, ভাজি, আর এখানে চা ছিল আমার জন্য, আমি হচ্ছে চা বসে বসে খাচ্ছিলাম। তারপর হচ্ছে রান্না বান্না করেছি। তো এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি, এর জন্য মাংসটা বসিয়ে দিয়েছি। এই বিরিয়ানিটা হচ্ছে রান্না যখন করেছি পুরো ফুল ভিডিওটাই করেছি, সেটা আমি নেক্সট ভিডিওতে আপলোড করে দিব। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে আজকে আমি এত দূর আসতে পেরেছি। তো এখানে আমার বিরিয়ানি রান্না শেষ হয়েছে, দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে। তো হয়তো আমরা হচ্ছে একটু ছাদে উঠেছিলাম, এখানে হচ্ছে ছাদ, তারপর হচ্ছে আলিফা মোয়াজ ওরা ছাদে খেলার জন্য গিয়েছিল। পরে হচ্ছে একটু পরে আমিও গিয়েছিলাম আজানকে নিয়ে, আজানও কান্নাকাটি করতেছে উপরে যাবে। তো এখানে যেয়ে দেখি তারা হচ্ছে খেলতেছিল, আর সাথে তো আজান এত বেশি খুশি হয়েছে যে এই বল পেয়ে তো আরও বেশি খুশি হয়েছে, ভাইদের সাথে খুব বেশি মজা করেছে। এই যে দেখেন খেলতে খেলতে আবার একটু পরেই পড়ে গিয়েছে সে পড়ে যেয়ে হচ্ছে হাসতেছে। তো সবাই মিলে খুব মজা করেছে বাচ্চারা এখানে। আর ভাইয়াদের ছাদটা তো অনেক বেশি বড়, এটারও একটা ভিডিও আমি নেক্সট ভিডিওতে শেয়ার করবো ইনশাআল্লাহ, কারণ ওদের খেলাধুলা তারপর দুষ্টুমি একটা ব্লগ করেছিলাম। সন্ধ্যায় পিঠা আনা হয়েছে। আর এই তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।